লক্ষ্য এলাকায় সার্বিক উন্নয়ন। উত্তর দিনাজপুর জেলার জেলা পরিষদের কো-মেন্টর পদের দায়িত্ব পেলেন রাজ্য সম্পাদক অসীম ঘোষ। উত্তর দিনাজপুর জেলার অন্তর্গত নটি বিধানসভার মধ্যে বেশিরভাগই পঞ্চায়েত এলাকা। পঞ্চায়েত এলাকার উন্নয়নে বড় ভূমিকা রয়েছে জেলা পরিষদের। স্বাভাবিকভাবেই ভোটের আগে সার্বিক উন্নয়নকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তৃণমূল।
সর্বপ্রথমে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের শ্রদ্ধেয়া নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক শ্রদ্ধা জানাই, শুভেচ্ছা জানাই এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়কেও অনেক ধন্যবাদ জানাই এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি সুব্রত বক্সী মহাশয়কেও অনেক অনেক ধন্যবাদ জানাই। বিগত দিনেও 2018-র পঞ্চায়েতের পর 2019 সালে দিদি মাননীয় মুখ্যমন্ত্রী আমার প্রতি আস্থা রেখেছিলেন এবং জেলা পরিষদের কো-মেন্টর হিসাবে নিযুক্ত করেছিলেন। আবার এই জেলা পরিষদের কো-মেন্টর হিসাবে আমার উপর আস্থা রাখার ফলে আমি কৃতজ্ঞ এবং যে গুরুদায়িত্ব, প্রশাসনিক দায়িত্ব আমার কাঁধে তুলে দেওয়া হয়েছে, আমি যথাযোগ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রতি আনুগত্য বজায় রেখে প্রশাসনিক সেই কাজটা করতে সম্পূর্ণ হব, এটাই আমি আশা করছি।
ছাদমণ্ডিত হবে।
এই গুরুতর দায়িত্ব যেমন আমাদেরও অনেক দায়িত্ব বাড়িয়ে দিয়েছে। আর এটা পরিষ্কার, আমি তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকেই দলে আছি, কখনো ব্লক সভাপতি, কখনো জেলা সভাপতি এবং জেলা সভাপতির পর থেকে রাজ্য কমিটির সম্পাদক হিসাবেও আমাকে রেখেছেন সম্মানীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলীয় নেত্রী মমতা ব্যানার্জি। এবং এরপরেও এই প্রশাসনিক পদের মধ্যে দিয়ে আমার দায়িত্ব আরও অনেকটাই বেড়ে গেল। আমি যথাসাধ্য চেষ্টা করব কালিয়াগঞ্জের সাথে সাথে উত্তর দিনাজপুর জেলার নয়টি বিধানসভা কেন্দ্রতেই যাতে আমরা আমাদের দলীয় প্রার্থীকে জিতিয়ে আনতে পারি, তার প্রয়াস, তার চেষ্টা চালিয়ে যাব।